আজ মহিলাদের আসরে আমাদের যিনি অতিথি তিনি বহু রূপে আমাদের সামনে এসে হাজির হন। তিনি কখনো চলচ্চিত্রকার, কখনো কবি, কখনো সমাজকর্মী। তবে আরও একটা পরিচয় কিন্তু তার রয়েছে, তিনি একজন পশু চিকিৎসক। এত যার গুণ রয়েছে সেই মানুষের সঙ্গে আজকে আমরা স্টুডিও ভাগ করে নিতে পেরে সত্যিই গর্বিত। আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
প্রত্যেকটা দিকের কথা আমি বলছিলাম, তবে প্রথমে মানে যে ফুল ফোটে সে তার তো একটা খুব সুন্দর মাটি না হলে এত গুণ তার মধ্যে আসতে পারে না। তো এই যে এতগুলো গুণের আপনি অধিকারিণী, বেড়ে ওঠাটা তাহলে নিশ্চয়ই তেমন কোনো মানুষদের হাত ধরেই হয়েছে, তবে এত গুণের অধিকারিণী আপনি হতে পেরেছেন। আমি সেই সময়কার কথা থেকে শুরু করতে চাইব।
আমার মানে এই প্রশ্নের উত্তরে এর একটা বিজ্ঞানসম্মত দিক আছে আর একটা আবেগসম্মত দিক আছে। বিজ্ঞানসম্মত দিকটা হচ্ছে জিন। জেনেটিক্যালি আমরা যা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাই তার ভেতরে মানে অধিকাংশটাই হচ্ছে যেগুলো, যে অর্থে যেগুলোকে আমরা ট্যালেন্ট বা প্রতিভা বলি, সেইগুলো বেশিরভাগই জিনবাহিত। মানে বাবা মা, এমনকি ঠাকুরদা ঠাকুমা বা প্রো ঠাকুরদা প্রো ঠাকুমা, তাদের কাছ থেকেও যে বিভিন্ন গুণ আমাদের চলে আসে, সেটা চেহারায়, স্বভাবে, সৃষ্টিতে এগুলো তো আসে। আর যেটা আমি আবেগের জায়গাটা বললাম, সেটা হচ্ছে যে মানে লতা পাতা, পশু পাখি, তারা কিন্তু বড় হয় লতা পাতা পশু পাখি হিসেবেই, কিন্তু মানুষকে তো, মানুষের শিশুকে তো মানুষ হয়ে উঠতে হয়। এই মানুষ হয়ে ওঠার জন্যে তার চারদিকে অনেক শিক্ষক রয়েছে এবং এই শিক্ষকদের কাছ থেকে কতটা সে নেবে আর কতটা সে নেবে না, এটাও কিন্তু এই আধারটার উপর নির্ভর করে। এইটা হচ্ছে আবেগের জায়গা আমি বলবো। সুতরাং একই পরিবারে জন্মানো ধরা যাক দশটি ছেলে মেয়ে, তারা একই রকম হয় না। তার কারণ চারপাশের মানুষজন এক হলেও তাদের জেনেটিকভাবে তারা যতটা যা পেয়েছে সেটা যদি ধরেও নিই, যদি তর্কের খাতিরে যে তাদের এক, তার চারপাশের পরিবেশ সেখান থেকে তার আধারটা কতটুকুনি নিয়েছিল, কতটুকুনি বর্জন করেছিল, এটা কিন্তু নির্ভর করে। তো সেই দিক থেকে আমি বলবো যে আমি তো সত্যি খুব প্রিভিলেজ যে আমি পশ্চিমবাংলার একটি প্রগতিশীল, দরদি, মানবিক একটি শিক্ষিত পরিবারে জন্মেছিলাম এবং সামাজিক পরিচয়ের দিক থেকে উচ্চকোটির যে শ্রেণী, সেই শ্রেণীতে আমার জন্ম। সুতরাং সব দিক থেকে কিছুটা তো প্রিভিলেজড বটেই, কিন্তু আবার অন্য দিক থেকে একটা জিনিস যদি দেখা যায় যে আমি তো এই সমাজে যদি পুরুষ হিসেবে জন্মাতাম আমার হয়তো বিকাশটা আরেকটু অন্যরকম হতো, কিন্তু মেয়ে হিসেবে জন্মানোর ফলে কতগুলো প্রতিবন্ধকতা তো আমাদের পেরিয়ে আসতেই হয়। মানে এটা যেন জন্মে লগ্নে আমাদের কপালে লিখে দেওয়া থাকে। তো সেই জায়গাগুলো থেকেও অন্যান্য অনেক মেয়েদের তুলনায় আমি অনেক বেশি মসৃণ পথ পেয়েছিলাম, যেহেতু অধ্যাপক তরুণ সান্যাল, কবি তরুণ সান্যাল একজন আদ্যন্ত বামপন্থী মার্কসিস্ট মানুষ তরুণ সান্যাল, তার মেয়ে আমি। আবার আমার মা শ্রীমতী কেয়া, তিনি একজন শিক্ষয়িত্রী ছিলেন, সাউথ পয়েন্ট মানে স্কুলে তিনি পড়িয়েছেন এবং তিনিও অসম্ভব দরদি মানুষ ছিলেন। যে কারণে যে সেই সময়টা আমার যে ছেলেবেলাটা, সেই সময়টা তো একটু অন্যরকম ছিল সময়টা, মানে আজকের দিনটা আজকের আমার মেয়েরা তারা ভাবতেই পারবে না যে আমাদের সময়টা কীরকম ছিল। ধরা যাক সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছে, দেশভাগের ফলে বাঙালিদের একটা বড় অংশ যারা ওদেশ থেকে এদেশে চলে এসেছিল এবং তারা এখানে নানা জায়গাতে, পশ্চিমবাংলার নানা জায়গায়, আমি শুধু বঙ্গদেশটুকুনি যদি ধরি, তো তারা জায়গায় তো তারা নিজেরা এস্টাবলিশ করেছে, তারা ধীরে ধীরে না নিজেদের বিকাশ করেছে, চাকরি বাকরি ব্যবসা ইত্যাদি সমস্ত জায়গায়, পেশাগত জায়গায় তারা নিজেদেরকে সম্মানজনক একটা স্থান দিয়েছে। কিন্তু কোথাও এই যে এই যে লড়াইটা, এই যে দেশভাগের যে যন্ত্রণাটা, এটা কিন্তু তারা বুকের ভেতরে বয়ে বেরিয়েছিল। আমার যে পরিবার, অর্থাৎ আমার বাবা এবং মা দুজনেই, মানে একজন পাবনার, একজন হচ্ছেন রাজশাহীর মানুষ। তাদের দুজনেরই কিন্তু জন্ম পাবনা এবং রাজশাহীতে, কিন্তু আমার জন্ম বর্ধমানে। তারা যখন চলে এলেন, মানে আমার মা যখন চলে আসেন তখন হচ্ছে তার চার বছর বয়স, সুতরাং তার কিচ্ছু মনে নেই। আমার বাবা যখন এদেশে চলে আসেন তখন বিয়াল্লিশের আন্দোলন, তিনি তখন ন বছরের ছেলে। তার মুখেই যেটা শুনেছি, আমার ঠাকুরদা এখানে চাকরি করতে এসেছিলেন, সুতরাং বাঁকুড়া শহরে তিনি দেখছেন দেয়ালে দেয়ালে লেখা আছে কুইট ইন্ডিয়া, কুইট ইন্ডিয়া, এবং সাঁওতালদের বিরাট মিছিল যাচ্ছে, সেখানে ইয়ে চলছে, লাঠিচার্জ হচ্ছে, টিয়ার গ্যাস হচ্ছে। আমার ছোট্ট বাবা, মানে ন বছর তার বয়স, তিনি সেখানে পড়ে যাচ্ছেন চোখের জ্বালায়, চোখে অসম্ভব জ্বালা করছে। কে যেন একজন মহিলা, তিনি বলছেন কাদের ছেলে, কাদের ছেলে বলে তিনি সেই আমার বাবাকে কোলে করে নিয়েছেন। কারণ আমার ঠাকুরদা আর বাবা দুজনেই তখন শুধুমাত্র এদেশে, বাকি গোটা পরিবারটাই কিন্তু তখন পাবনায়। তো আমার বাবার মুখে শুনেছি যে চোখ খুলে যখন দেখলাম এত বড় লাল একটা সিঁদুরের টিপ পরা একটা মুখ, আমি দেখলাম এই আমার দেশ মা। এইটাকে রিয়েলাইজ করছেন কখন? যখন তিনি অনেক বড় হয়েছেন, কিন্তু ওই মুখটা তো ভুলতে পারেননি। তো এইরকম একজন বাবার তো আমি মানুষ, মানে মেয়ে। তো সেই সময় ভাবো যখন সত্তর একাত্তর সালের সময়টাতে আমার বাবা স্কটিশ চার্চ কলেজে পড়ান, সেই সময়ে নকশাল আন্দোলন হচ্ছে, ছাত্রদের একটা অসম্ভব গুরুত্বপূর্ণ একটা আন্দোলন যাকে ইতিহাস থেকে বাদ দেওয়া যাবে না। আমি তখন এতটুকুনি ছোট্ট গেঁড়ি, আমার তো কিছু মনে থাকার কথা না, অর্থাৎ আমি সেটা কিছু বুঝিনি, কিন্তু আমি যে সময়টার ভেতর দিয়ে পাস করছি সেই সময়টাতে একটা উত্তাল কলকাতা, এবং যেহেতু ছাত্রদের মধ্যে থাকা, অর্থাৎ Scottish church college, Scottish church college একটি হস্টেলের সুপার হিসেবে বাবাই রয়েছেন এবং আমরা সেখানে সেখানে পরিবার থাকি, আমরা সেগুলোকে প্রত্যক্ষ করছি। বোমা, গুলি, খুন, মিছিল, স্লোগান, এটাও যেমন দেখছি, আবার অন্যদিকে মিছিল দেখছি, ছাত্রদের মিছিল, সেখানে তারা বলছে তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। আমার ছোট্ট মনে সেই ছন্দগুলো কিন্তু ছাপ ফেলতে ফেলতে যাচ্ছে যে ভিয়েতনামের মতন ছোট্ট একটা দেশ, সেখানে লড়াই করছে তারা স্বাধীনতার জন্য আমেরিকার মতন অত বড় একটা সাম্রাজ্যবাদী বিশাল একটা দেশের বিরুদ্ধে। আবার একই সঙ্গে তখন তো টেলিভিশন ছিল না, শুধু টিভি, রেডিওতে রেডিওতে আমার বড় পিসিমণি তিনি এসে বলতেন একবার সংবাদটা শুনি বলে তিনি সংবাদটা শুনতে বসতেন, আর তাতে কেবল এই মানে মৃত্যুর খবর। আর আমি আমার কচি মনে না এই মৃত্যু ব্যাপারটা ভীষণ মানে ভীতি সঞ্চার করতো, আমি পালিয়ে যেতাম এক ঘর থেকে অন্য কোনো ঘরে। কিন্তু এই সংবাদ শুনির ভেতরে ছিল কি, যেহেতু আমার আরেকজন পিসিমণি তিনি তখনও রয়েছেন তদানীন্তন পূর্ব পাকিস্তানে, অর্থাৎ তখনও তো বাংলাদেশের জন্ম হয়নি, আমি সেই সময়টাকে দেখছি। সুতরাং এই যে সময়টাকে দেখতে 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 বড়, মানে আজকে আজকে যে গোলমালটা দেখছে বা তার সঙ্গে ওই সময়টার গন্ডগোল বা এই ব্যাপারে কোনো মানে অজস্র শরণার্থী আসছে, শরণার্থীর দল আসছে। আমি পড়তাম একটি মিশনারি স্কুলে, ক্লাস থ্রিতে ভর্তি হলাম আমি সেন্ট মার্গারেট স্কুলে। আমাদের দিদিমণিরা শরণার্থীদের জন্য সাহায্য নিয়ে যেতেন। সেই সাহায্যের ভেতরে আমাদের ছোট ছোট হাতে তৈরি করা এক একটা প্যাকেটের মধ্যে সেইটা পাঠানো হয়েছিল আমাদের ভারতীয় জওয়ানদের জন্য। জওয়ানরা যারা যুদ্ধে গেছে, আমাদের দেশের ছেলেরা একটা স্বাধীনতার লড়াইয়ে অংশ নিতে গেছে আরেকটা দেশকে স্বাধীন করার জন্য, সেই ছেলেদের জন্য আমরা যারা ছাত্রীরা তারা এক একটা প্যাকেটের মধ্যে একটা ছোট্ট তোয়ালে, মানে ওই তোয়ালে রুমাল, এক প্যাকেট সিগারেট, একটা মোমবাতি, এক একটু দেশলাই আর একটু চুইংগাম, এই ধরনের জিনিস দিয়ে মানে আমাদের প্রত্যেকের এক একটা ইন্ডিভিজুয়াল গিফট ছিল এক একজন সেনার জন্যে। তো এই জায়গাগুলোতেও মানে আমি বলি যে শুধু মেরি দেশ কি ধরতি বলে মাটি তুলে দেখালেই তো হয় না, দেশ মানে তো তার সংস্কৃতি, তার ইতিহাস, তার মানুষ, তার লড়াই, তার সবটা মিলিয়েই দেশ। তো আমি ছোটবেলা থেকে না দেশ, পৃথিবী, তার সমাজ এবং তার চতুর্পার্শ্বকে না ভালোবাসা বাসতে বাসতে বড় হলাম, যার জন্যে হয়তো পরবর্তীকালে আমার এই যে ভেটেরিনারি পড়তে যাওয়া বা আমার লেখালেখি কি কোনটা কি মানের পৌঁছয় আমি জানি না, কিন্তু আমার ভেতরে না যেটা রয়েছে সেটা হচ্ছে মানে সব কিছুতেই আমার বিস্ময় লাগে যে এত ভালোবাসা ছড়িয়ে রয়েছে, আমরা মানে শুধু একটু কুড়িয়ে নিলেই হয়। তো এত মানুষের ভেতর এত হিংসে, এত তুচ্ছতা, এত মারামারি, এটা আমি না ঠিক মানে এখন তো আরও সূর্য তো পশ্চিমে ঢলতে শুরু করেছে, আমার এগুলোতে আরও মানে কি বলবো আশ্চর্য লাগে, কষ্ট হয়।
এই জায়গা থেকেই কি দিদি লেখা যে আমার হাত দুটো ডানা হয়ে গেছিল, উঠতে গিয়ে কোথাও আকাশ খুঁজে পেলাম না, আমার পা দুটোয় বোলার স্কেটের দুরন্ত গতি, রাস্তা আমার পা দুটোকে নিতে রাজি হলো না।
এটা আমার অনেক পুরনো কবিতা, এটা হয় সাতানব্বই সালে। মানে মানুষের জীবনে ধরো আমরা তো ভুলভ্রান্তি করতে করতেই এগোই, তো মানে সেরকমই কিছু একটা আমার জীবনে একটা টার্ময়েলের ভেতর দিয়ে যখন আমি যাচ্ছি, তো সেই সময় দুটি শিশু, আমার দুটো মেয়ে জন্মে গেছে, তাদের নিয়ে আমি আমার বাবার কাছে ফিরে চলে আসি। তো সেই সময়কার অনুভূতিতে এটা রয়েছে যে আপনি বললেন যে আপনি জন্ম থেকে বলি প্রদত্ত, এই কবিতাতে এই কথাটা আছে। এটা কেউ একজন আমায় বলেছিলেন যে আমি বলি প্রদত্ত কিসের কাছে, কিসের কাছে বলি বলি প্রদত্ত? এটা আমার নিজের কাছে। আমি কি দুঃখের কাছে বলি বলি প্রদত্ত? না, আমি দুঃখকে জয় করেছি। আমি যদি বলি প্রদত্ত হই তাহলে আমি ভালোবাসার কাছে বলি প্রদত্ত।
অপূর্ব কথাই যে আপনি নিজের বেড়ে ওঠার কথা বলছিলেন এবং বলতে বলতেই এই যে ভালোবাসার কথা বললেন, ওই সব কিছুই কিন্তু আমার সম্পৃক্ত হয়ে আছে না? মানে আপনি সেই একটা মৃত্যু খবর শুনছেন, অন্য জায়গায় পালিয়ে যাচ্ছেন, মানে বাস্তবটা সত্যি, কিন্তু কোথাও শুধু ভালোবাসাটাকেই আঁকড়ে ধরতে চাইছেন।
হ্যাঁ, মানে ওই যে ওই সময়টার কথাই যদি বলি যে আমাদের ছেলেবেলাটা এবং তারপরে যে বেড়ে ওঠা, তখন তো মানে পৃথিবী দু দুটো বিশ্বযুদ্ধ দেখেছে, দু দুটো বিশ্বযুদ্ধ দেখেছে বলেই আমি ক্লাস সিক্সে পড়ার সময় অ্যান ফ্র্যাঙ্কের ডায়েরি পড়ি এবং ওই সময়টাতেই আরও কিছু সিনেমা দেখি এবং সেই সময়টাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প, সোভিয়েত বাহিনীর লড়াই, এইগুলোর উপরে বহু সিনেমা সেই সময় আসতো। তার মধ্যে বেশিরভাগটাই ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা। তো এই সিনেমাগুলো আমি যে দেখতাম, এই সিনেমাগুলোতেও আমি বলছি পরবর্তীকালে আমি যখন শিন্ডলার্স লিস্ট দেখেছি, আমি মানে ওই নিষ্ঠুরতার আর পেরোতে পারিনি। মানে আমি সত্যি কথা নিষ্ঠুরতাটা আমি সহ্যই করতে পারি না এখন তো, মানে আরোই এটাই হয়। তো সেই সময় ছবিগুলো তো কৌতূহলে দেখছি এবং দেখতে দেখতে তখন আমার মনে হচ্ছে মানুষ কি করে এরকম মানে এত নারকীয় হতে পারে, এইরকম মানে এটা তার কি করে এইভাবে হওয়া সম্ভব যে সে মানে ঝাঁকে ঝাঁকে মানুষকে কোতল করছে, ঝাঁকে ঝাঁকে। হ্যাঁ, একটা সময় ছিল যখন চেঙ্গিস খান বা যখন আমরা যে সমস্ত ইতিহাসে যেগুলো আমরা মানে রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, হ্যাঁ, আমরা সেগুলো যা পড়েছি সেইগুলো যখন ঘটেছে সেগুলো তো আমরা দেখিনি, যা লেখা রয়েছে। যেমন আছে না, হুনরা এত অত্যাচারী ছিল যে হুনরা যখনই যে রাস্তা দিয়ে যেত, যে দেশ দিয়ে যেত, তখন তাদের পেছন পেছন শেয়াল এবং শকুনের দল ওই হুনের সেনাবাহিনীর পেছন পেছন যেত। তো এটাও তো মানুষের ইতিহাস। তো মানুষ দিনে দিনে ক্রমশ ক্রমশ মানুষ হবে। তো মানুষের সঙ্গে আর পাঁচটা হিংস্র জানোয়ারের পার্থক্যটা কি, সেটা মানুষকে নিজেকে বুঝতে হবে। তো ওই যেটা বলছিলাম যে আমি যে সিনেমাগুলো দেখতাম, ওই যে নিষ্ঠুরতাগুলো দেখতাম, এগুলো দেখতে দেখতেই আমার আরও যেটা মনে হয়েছে যে আমাদের সময়টা আমাদের অনেক কিছু শেখাচ্ছে, শেখাতে শেখাতে যাচ্ছে। এবং এই শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা, প্রতিদিন চাপকে বলছে এইটা অমানবিকতা, এইটা অমানবিক, এটা হওয়া যাবে না, এটা করা যাবে না। পৃথিবীটা তো ধ্বংস করে দেওয়ার মতন জায়গায় নিয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আস্তে আস্তে মানুষ আবার তো গড়ে তুলেছে, আবার সমস্ত কিছু গড়ে তুলেছে। এবং এই গড়ে তোলার পেছনে মানুষের যে সভ্যতার ইতিহাস, সেখানে কৃষিকাজ, পশুপালন, এইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মানুষ কতগুলো ফ্যাক্টরি তৈরি করলো, কত রাস্তা তৈরি করলো, কত বড় জাহাজ তৈরি করলো, কত দুর্দান্ত সিনেমা তৈরি করলো, সেগুলো তো গুরুত্বপূর্ণ বটেই। কিন্তু আমার কাছে বেসিক জায়গাটা সেটা হচ্ছে কৃষি এবং পশুপালন, এই দুটো যেহেতু মানব সভ্যতার ভিত্তি, এই জায়গাটা কিন্তু মানুষকে নার্চার করতে হবে, যত্ন করতে হবে। কৃষিকাজের জায়গায় যখন আজকের দিনে দু হাজার চব্বিশ পঁচিশ সাল বা আরও পরবর্তীকালে জানি না কীরকম জায়গায় যাচ্ছে, যে এত কীটনাশক, এত মানে অজৈব ফার্টিলাইজার ফার্টিলাইজারের ব্যবহার নানা রকমভাবে, তারপরে যে জেনেটিক্যালভাবে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে একেবারে প্রকৃতিকে তার মানে নিকেশ ঘটানো, এইগুলো আমার মনে হচ্ছে যে এগুলো ঠিক হচ্ছে না, এগুলো একদমই ঠিক হচ্ছে না। আবার অন্যদিকে মানুষের বিভিন্ন দেশে দেশে ধরা যাক এই যে নোবেল প্রাইজ, নোবেল প্রাইজটা দেওয়া হয় বিশ্বের যে কোনো মানে মানুষের কল্যাণমূলক কাজের জন্য যারা কাজ করছেন সেই সমস্ত বিভিন্ন ইয়েতে। কিন্তু এর টাকাটা এসেছে কোথা থেকে? অ্যালফ্রেড নোবেল তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন, যে ডিনামাইট কিনা একসঙ্গে বহু মানুষকে মেরে ফেলতে পারে এমন একটা কল। কিন্তু ঘটনা হচ্ছে সেই ডিনামাইটকে তো আবার মানুষের কল্যাণের কাজেও ব্যবহার করা হচ্ছে, আবার অকল্যাণের কাজেও ব্যবহার করা হচ্ছে। তাদের হাতেই, মানে এটাই হচ্ছে দুঃখের ঘটনা, দুঃখের বিষয় যে তাদের হাতেই চিরকাল ক্ষমতা, যাদের কল্যাণ করার ক্ষমতা থাকলেও কল্যাণ করার মানসিকতা নেই।
এইটা বড় পীড়া দেয় এখন আমাকে, বড়ই কষ্ট দেয়।
দিদি, এই যে বললেন যে ইচ্ছে শক্তি আর কি, এই ইচ্ছে শক্তির দ্বারাই মানুষ সব কিছুকে জয় করে। আপনি এমন একটা পরিবারে বড় হলেন, বর্ধমান শহরে, সেখানে আপনার জন্ম, বেড়ে ওঠা, তারপরে সেন্ট মার্গারেটে পড়া, স্কটিশ চার্চে পড়া, এইভাবে বড় হতে হতে চিকিৎসা শাস্ত্রের দিকে আপনি এগিয়ে গেলেন, প্রচুর পশু চিকিৎসক হিসেবে নিজে, মানে খুবই একটা গ্ল্যামারাস বলা যেতে পারে এই কাজটাকে।
হুম হুম
কিন্তু সেখান থেকে আপনি চলে এলেন চলচ্চিত্রে। এই যে আপনি কথা বলতে চাইছেন, মানুষের কাছে কিছু বলতে চাইছেন, মানুষকে ভালোবাসতে চাইছেন, আরো বেশি করে মানবিক হতে চাইছেন, এই চলচ্চিত্রে আসাটা কি তা সেইটা হাত ধরে?
হ্যাঁ, এক কতকটা সেরকমই। এটা তো অনেক বিস্তৃতভাবে বলার ব্যাপার, কারণ অনেকটা দিন আমার বাঁচা হয়ে গেল। তো সেই জায়গা থেকে বলি, আমার বেড়ে ওঠা বা সবটাই কিন্তু কলকাতায়, আমার জন্মটাই শুধুমাত্র বর্ধমানে। আর মানে বোধহয় আমার এক মাস দু মাস বয়স থেকেই আমি কলকাতায়, কারণ ওখানে যেহেতু আমার ঠাকুরদা ঠাকুমা থাকতেন, তারা চেয়েছিলেন তাদের মানে ছোট পুত্রবধূ সেখানে যাতে সন্তানের জন্ম দেয়। যাই হোক, সেটা একটা অন্য পার্ট। এখন আমি না ছোট্টবেলা থেকেই আমি ছবি আঁকতাম, গান গাইতাম, নাচতাম, লিখতাম, এটা সেটা ঘরের ফেলে দেওয়া জিনিসপত্র নিয়ে, মানে তখন ছোট কিন্তু আমি একেবারে পুচকে, হ্যাঁ, সেগুলো দিয়ে না একটা পুতুল বানিয়ে ফেললাম, কি একটা কাঠ কুড়িয়ে নিয়ে এসে আমি সবাইকে দেখো দেখো এটা এটা অমুক, এটা একটা পাখি। তো এই মানে আমার ভেতরে একটা অন্যরকম, হয়তো হয়তো সব শিশুর ভেতরেই থাকে, কিন্তু আমার বাবা মা সেটা নোটিস করতেন যে এই বাচ্চাটা আর পাঁচটা বাচ্চা থেকে একটু আলাদা, একটু উদাসী, একটু বনে বাদারে ঘুরে ঘুরে বেড়াতে ভালোবাসে এরকম। আর যেহেতু আমরা তিনটে ভাই বোন পিঠোপিঠি, আমার মানে মাঝে মাঝে আমি আমার দিদার কাছে চলে যেতাম, মানে আমি কি আর চলে যেতাম, আমার মামা এসে নিয়ে যেতেন, এসে বলতেন কিরে বুনি যাবে না কিরে, আমি সঙ্গে সঙ্গে আমার ছোট ছোট হাতে আমার জামা কাপড়ের আগে পুতুল টুতুলগুলো গুছোতে শুরু করে দিতাম ব্যাগের মধ্যে। তো এটার যেটা হচ্ছে যে আমি যে এইগুলো খুব স্বাভাবিকভাবে যেগুলো করতাম, পরবর্তীতে ধরো তারপরে স্কুলে গেলাম, স্কুলে পড়াশুনো করার পাশাপাশি আমার স্কুলে পড়াশুনোটা ঠিক আছে, ওটা তো আছেই, কিন্তু পাশাপাশি গান, অভিনয়, কিছু তৈরি করে ফেলা, বক্তৃতা দেওয়া, মানে এগুলো, নাচ, এই সবগুলো নিয়ে ছবি আঁকাটাকে সব মিলিয়ে এগুলো করতে ভালো লাগতো। এবং এই করতে ভালো লাগতো মানে যে মানে কাকের ঠ্যাং বগের ঠ্যাং বলে একটা কিছু করে ফেললাম এরকম না, যেটা করতাম তখন কিন্তু আমার পুরো মনটা সেখানটাতে ঢুকে পড়তো, এবং যার জন্য এই জিনিসগুলো আমি মোটামুটি সবাই ভালোই বলতো। এর পরবর্তীতে আমার এই যে মানে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল হাজব্যান্ডারি নিয়ে পড়তে যাওয়ার পেছনে না দু একটা ছোটো ছোটো গল্প আছে, একটা বলি।
দুপাশে দুটো মোষ, তাদের ঘাড়ের উপরে একটা জোয়াল মতন রয়েছে। আমরা যাচ্ছি গাড়ি করে, আমরা দেখতে পাচ্ছি যে ওই মোষটার মানে ওই জায়গাটাতে না, যেখানটাতে জোয়ালটা রয়েছে, পেছনটা গাড়ি, মোষের গাড়ি, গরুর গাড়িতে তখন আকছার আমরা দেখতে পেতাম। তার মানে ঘাড়ে দগদগে ঘা, সেখানে মাছি উড়ে উড়ে পড়ছে, কেউ দেখছেও না। ওইটা তখন তো কাঁচা মন, তখন মনে হয়েছিল যে আমি একজন ওদের ডাক্তার হতে পারলে ওদের চিকিৎসা করতে পারবো। কিন্তু তখন তো আমি জানতাম না শুধু ডাক্তার হয়ে তার বিদ্যাটা মানে অধ্যয়ন করলেই হয় না, তার পাশাপাশি তোমার আরও কিছু ক্ষমতা থাকা দরকার, না হলে তুমি সবার দুঃখ দূর করতে পারবে না, সবার না হলেও মানে ওয়ান পার্সেন্টের দুঃখ দূর করতে পারবে না। তো সেই ক্ষমতাটা আমি পাইনি। কিন্তু যাই হোক, এর পরবর্তীতে যেটা হয়, আমি ভেটেনারি পড়ার সময় আমি অভিনয় করার সুযোগ পাই চলচ্চিত্রে, এবং দুটি চলচ্চিত্রে আমি অভিনয় করি, দুটোতেই আমি মেন রোল, যেটাকে হিরোইন বলে, সেইটাতে আমি অভিনয় করেছিলাম। তো সেই অভিনয়টা করছি যখন, করার সময় আমি তখন এই যে ফিল্ম তৈরির যে টেকনিকগুলো দেখছি, তার পুরো প্রসেসটা দেখছি, ওটাতে আমার খুব আগ্রহ লাগছে, খুব ভালো লাগছে। তো ধরা যেতে পারে আমি সাতাশি সালে পাশ করলাম ভেটেনারি, আর প্রথম ছবি করলাম সাতানব্বই আটানব্বই সালে, মানে দশ বছরের একটা যে গ্যাপ পড়লো, এই দশ বছরটা আমার সিনেমা শিক্ষার কাজে লাগলো। আমি যে সিনেমাটা শিখলাম, মানে যেটা হয়তো আমি একটা ইনস্টিটিউটে ভর্তি হলে চার বছর বা তিন বছর আমি শিখে নিতে পারতাম, এটা আমার অনেক দিন লেগেছিল, যেহেতু আমি কোনো ইনস্টিটিউটে ভর্তি হইনি, আমি একটা প্রসেসের ভেতর ছিলাম বলে। কিন্তু তখন যখন প্রসেসটাতে ছিলাম, সেই সময় আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে কাজ করছি, আমি লিখছি, কপি করছি, ডায়ালগ লিখছি, ডায়ালগ পড়াচ্ছি, পোশাকের ইয়ে করছি, যেগুলো প্ল্যানিংগুলো সেগুলো করছি, কোথায় আলু বসাচ্ছি, কি করছে, সেইগুলো যে এগুলো দেখতে দেখতে না আমি রিয়েলাইজ করলাম, আমি ফিল করলাম, এটা হচ্ছে সেই জল যে জলে আমি সোজা মানে চিত সাঁতার, উপর সাঁতার, ডুব সাঁতার সব রকম কাটতে পারছি। অর্থাৎ আমি লিখতে পারছি, আমি ছবি আঁকতে পারছি, আমি নিজেকে প্রকাশ করতে পারছি। আমার যেন মনে হচ্ছে এটাই আমার স্বাধীনতার জায়গা। মানে আমি তো সেই বুনো মেয়েটা যে কিনা আমি সব সময় মানে স্বাধীনতা চেয়েছি, আমি স্বাধীনতা চেয়েছি, সেই স্বাধীনতা যা খুশি করার স্বাধীনতা নয়, আমার নিজেকে প্রকাশ করার স্বাধীনতা, আমার নিজেকে কমিউনিকেট করার স্বাধীনতা। আমি মানে পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, আকাশ বাতাস সবার সঙ্গে আমি কমিউনিকেট করতে চাই। সবাই আমার সঙ্গে কথা বলে তো, কিন্তু আমি কিভাবে কথা বলবো, আমি কি করে সবাইকে জানাবো যে আমি তোমাদের সঙ্গে আছি? তো আমাকে সিনেমাটা আমার মনে হলো যে সেটাই সেই জায়গা। তো ওই যে বললাম যে খুব ছোটোর মধ্যে বলতে গেলে এরকমই আমার জার্নিটা এরকমই ছিল। এবার আমি যখন আটানব্বই সালে সিনেমা করলাম, সিনেমা করা তো ওই যে শুধু ভাবলেই তো হবে না, এবং তার জন্য তো প্রচুর টাকার দরকার। সুতরাং টাকাটা কে দেবে? টাকা দেওয়ার জায়গাটা এবং সিনেমার যে তার যে বিপণনের যে জায়গাটা, সেই জায়গাটা অনেক জটিল এবং অনেক বিস্তৃত। সেটা আবার নতুন সাবজেক্ট, সেটা আমাকে শিখতে হলো। কিন্তু সেইটা করতে গিয়ে আমি বুঝলাম যে আমার হয়তো আরেকটা ছবি করা নাও হতে পারে, একটি ছবিতেই আমি হয়তো ওয়ান ফিল্ম ওয়ান্ডার হয়ে থাকবো। তো যার জন্য পরবর্তীকালে আমার বাবা যখন বলছেন যে বাবু তোর সিনেমাতে মানে অনু আমার যে প্রথম ছবি, এত ডায়লগ কেন, সারাক্ষণ বক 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 করেই যাচ্ছে সব। তো আমি কি করে বলবো যে দ্বিতীয় আরেকটি ছবি করার যদি সুযোগ না পাই, আমি একটা ছবিতেই তো আমি আমার নিজের যা বলতে চাই সেগুলো সবই প্রায় বলার চেষ্টা করেছি যতটা ওই পরিসরে বলা সম্ভব। তাই বক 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 বক।
অনুর পরবর্তী সময়, মানে অনু তো উনিশশো আটানব্বই সালে, এবং তার পরবর্তী সময়ে তো একের পর এক আসছে আমাদের কালোচিতা দু হাজার চার, তারপর আর ভুল নয়, জলের মতো সোজা, চেতনা, জঙ্গলের চিত্রনাট্য, সেই মেয়েটা এবং মুসলমানির গল্প, এবং তারপরেও চলে আসছে। পাশাপাশি আপনি কবিতা লিখছেন, সেখানে কাব্যগ্রন্থের জায়গাও চলে আসছে। আরও একটা দিক রয়েছে, সেটা হচ্ছে যে আপনার কণ্ঠের জাদু, তা কিন্তু আমাদের আকাশবাণীর হাত ধরেও শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছেছে।
ঠিকই, মানে আজকে যখন এই আকাশবাণী ভবনে ঢুকছি না, আজকে এটাই ভাবছিলাম একটু আগে বসে বসে যে তখন তো আমি আমার সতেরো বছর বয়স, আমি যখন প্রথমে এই একতলায় এসে এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠেছিলাম, তো তখন জগন্নাথ বসু, শুক্লা বন্দ্যোপাধ্যায় ওরা একটা ঘরে বসতেন। তো আমি এসেছিলাম যুববাণীতে একটা কথিকা পড়ার জন্য। কথিকা টথিকা পড়া হয়ে গেল, কিন্তু আমি গিয়ে ওদের সঙ্গে দেখা করলাম। এই যে কথিকা পড়ার জন্য আসতাম এবং শুক্লাদি জগন্নাথ দার সঙ্গে আমার একটা সুন্দর মধুর সম্পর্ক হলো। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, শুক্লাদি আমাকে বললেন একদিনকে, তোমাকে দেখতে খুব সুন্দর, তোমার কণ্ঠস্বর ভালো, আর তুমি বেশ সুন্দর হাইট আছে, তোমার চোখ দুটো খুব এক্সপ্রেসিভ, তোমার অভিনয় করতে ইচ্ছে করে না? আমি তো কোনো কিছুতেই না নেই। হ্যাঁ করে। তো বললেন তাহলে যাও, তুমি এখানে একটা পরীক্ষা দাও। তো কাইন্ড অফ একটা অডিশন হলো। সেই অডিশনটা হওয়ার জন্য আমি তখন ভেটেনারি পড়ি, আমি হোস্টেল থেকে এলাম, এসে গিয়ে সেই পরীক্ষা দিলাম এবং সেই মজাটা হচ্ছে সেই পরীক্ষাটা নিয়েছিলেন বিভাস চক্রবর্তী। যে পরবর্তীকালে বিভাসদার সঙ্গে কত সুন্দর একটা সম্পর্ক হলো, এবং সেটা হচ্ছে রাজনৈতিক একটা জায়গায় গিয়ে। তো সেটা ছিল দূরদর্শনের স্পেশালি কমিশনড প্লে।
ক্যামেরার সামনে করতে হবে। তো সেইটা ছিল আমার প্রথম ক্যামেরা ফেস করা। ক্যামেরা আমাকে যে অভিনেত্রী হিসেবে, না সতেরো আঠেরোটা আরেকটু পেরে পেরোলাম তখন, সতেরো আঠেরো প্রথম এলাম, কিন্তু তারপরে তো আস্তে আস্তে ওদের সঙ্গে আমার এই হয়তো তখন কত, হ্যাঁ হ্যাঁ উনিশ কুড়ি হবে।
সতেরো আঠেরো বছর বয়সে। আচ্ছা, কাজ এগোচ্ছে, হ্যাঁ,
তা সবচেয়ে মজার একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে ওই যে ছবিটা হয়েছিল সুখ বলে, তাতে আমার যে হাজব্যান্ডের রোল করেছিল সে অভিনেতার নাম ছিল Gautam De. Cut to jump cut, অনেকগুলো বছর পরে আমার ছোট মেয়ে সে অভিনয় করতে এলো, এবং তার প্রথম যে মানে কি বলবো ইন্ট্রোডাকশন হচ্ছে সেটা ওগোবধূ সুন্দরী বলে একটা সিরিয়ালে, এবং তাতে সে মুখ্য চরিত্রে অভিনয় করছে, ললিতা চরিত্র। ললিতার যে বাবা সে হচ্ছে সেই গৌতম দে। আমি তো অভিনয় থেকে চলে গেছি, কিন্তু দেখা গেল যে পরম্পরা, মানে আগে আমার কেরিয়ারের প্রথম যে ছবি তাতে আমার হাজব্যান্ড যিনি, তিনি হচ্ছেন আমার মেয়ের বাবা।
পরম্পরা।
বোঝো মজাটা।
মানে এটাও মানে আপনি বলছিলেন আপনি একা হাতে মেয়েদের বড় করেছেন এবং আজকে আপনি গর্বিত মা। দুই মেয়েই আপনার, তারা শুধু নাম করেনি, তারা তাদের যে যোগ্যতা তার প্রমাণ দিয়ে তারা আজকে আমাদের সামনে এসে হাজির। সেটাও তো একটা দিক।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, মেয়েরা ভালো মানুষ হোক, ভালো মানুষ হয়েছে, এখনও তাদের অনেক পরীক্ষা বাকি, এখন তো ওদের বয়স অনেক কম। তো কেরিয়ার বা পেশাগত জায়গায় নাম করা, সফল হওয়া সেটা একটা জিনিস, কিন্তু সাংসারিক জীবনে, সামাজিক জীবনে সেখানে সাফল্যকে আমি অন্যভাবে দেখি। মানে একটা মানুষ সে বটগাছের মতো হতে পারল কি না, অর্থাৎ তার ডালে পালায় সেখানে কত পাখি বাসা বাঁধল, তার তলায় কত মানুষ ছায়া পেল, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো সেটা এক্ষুনি আমার মেয়েদের সম্পর্কে বলাটা খুব টু আর্লি হয়ে যাবে, কিন্তু আমি তো বিশ্বাস করি যে আমার মেয়েরা আমারই মানে এক একটা কি বলবো প্রলম্বিত এক একটা অংশ হবে বলে মনে হয় আমার।
আগামী নতুন বছর আমাদের, এবং সেই নতুন বছরেও আপনার নতুন কাজ আসছে।
হ্যাঁ, আমি ছোটদের জন্য একটা ছবি তৈরি করেছি, যেটা একেবারে মানে আনলাইকলি, মানে শতরূপা সান্যাল বলতেই তো সবাই ভাবে যে ভীষণ সিরিয়াস এবং বোধহয় নারীবাদী ধরনের কিছু, না সেরকম একেবারেই নয়। এটা ছোটদের ছবি, ইচ্ছে পূরণের গল্প, এবং আমরা কীরকম কীরকমটা চাই যদি হঠাৎ আমাদের সব ইচ্ছেগুলো পূরণ হয়ে যায়, কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছে এত লিমিটেড, এইটুকুনির ভেতরে তুমি কি চাইবে, তখন আমরা কি চাইব। এরকম যদি আমরা কাউকেই জিজ্ঞেস করি যে তোমাকে তিনটে বর দেওয়া হলো, তুমি তিনটে বরে তুমি যা চাইবে তাই পাবে, বলো তিনটে কি, কিন্তু কারোর ক্ষতি করতে পারবে না, তো কীরকম আমার এই যে এই যে ছবিটার নাম আইকম বাইকম, আইকম বাইকমের নায়িকা হচ্ছে তিনটে ছোট্ট ছোট্ট মেয়ে, তারা ক্লাস থ্রিতেই পড়ে। আমার সেই ক্লাস থ্রির যে মানে অল্টার ইগো বলতে পারো, এই ছোট্ট তিনটে মেয়ে, তার মধ্যে মেইনলি যে প্রোটাগনিস্ট সে মানে আমি যেমনটা ছিলাম, যেমনভাবে দেখতাম, যেমনভাবে মাঝে মাঝে পাকা পাকা কথা বলতাম, সেইগুলোই সেইভাবে ডায়লগ বা এগুলো করা হয়েছে। ছবিটা দু হাজার পঁচিশে আশা করছি যে আমরা রিলিজ করতে পারবো। আর ওই যে বললাম, ওই যে বিপণনটাও একটা আলাদা সাবজেক্ট, আমি এখন সেটা জানি, কিন্তু এখন কতটা কি করতে পারা অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। আশা করছি দু হাজার পঁচিশে আইকম বাইকম সবার সামনে আসবে। এবং ছোটদের জন্য ছবি হয় না, ছোটদের জন্য কেউ কিছু ভাবে না, কিছু কার্টুন টার্টুন আসে, কিছু দেখানো হয় ইয়েতে টেলিভিশনে, সেগুলো ভালো, কিন্তু আমার ছবিটা তার থেকে ভালো হবে।
আমাদের অনেক অনেক শুভকামনা রইল। আর আপনি এরকম মানে সবসময় আপনি বলছিলেন যে এই তো আমার বয়স হয়ে যাচ্ছে, মানে এবার তো আমি অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, কিন্তু আপনার হাসি, আপনার কথা, আপনার ভাবনা মানে সত্যিকারের কিন্তু চির নতুনের মতো, এরমই থাকবেন।
দেখি প্রকৃতি আমাকে কীরকম রাখেন।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের যা যা কাজ আপনি করে আনন্দ পান এবং তা আমরাও দেখে এবং শুনে আনন্দ পাই, তা নিয়ে আমাদের বছরগুলো এরকম চলতে থাকুক। অনেক ধন্যবাদ।
Thank you, ভালো থেকো সবাই।
নমস্কার।